এই যে কার্বন রাখেন নাই, উদ্দেশ্য কি? আপনি মূল্য তালিকা দেননি কেন?
জরিমানা করে না, ব্যবসাটা
কথা বললে আমি জরিমানা বেশি করব, এর পরের দিন আসলে দোকান সিলগালা করব। আপনি মূল্য তালিকা দেননি কেন? আপনাকে জিজ্ঞাসা করেছি মূল্য তালিকা দিয়েছেন কিনা।
না, মূল্য তালিকা দিনই তো
হ্যাঁ, তা আপনি পচনশীল এটা কি জিজ্ঞাসা করেছি?
না। ঠিক আছে,
সেটা দেননি কেন?
দিব যদি দরকার পড়ে।
দরকার তো পড়েছে, এটা তো আইনে বলা আছে অনেক আগে থেকেই, দুই হাজার নয় সাল থেকে। এটা দেননি কেন?
তো ঠিক আছে, দিব, এখন তো দিব,
এত এত তো আগেও আপনাদের বলা হয়েছে, আশেপাশে সবাই জানে, সবাই তো দিয়েছে, আপনি দেননি কেন?
দিব এখন তো দিব।
এখন দিবেন? দেখি আপনার রসিদগুলো দেখি কত করে বিক্রি করছেন আজকে।
রসিদ তো নাই।
তাহলে কিভাবে ব্যবসা করেন? এগুলো কিনেছেন কার কাছ থেকে?
এই এই
আঙ্গে লোকাল ডিম।
এই একজন কথা বলুন।
আমরা বিক্রি করি না, এটা এটা আমরা বিক্রি করি না। আমার পার্টি আইসা দিতে আছে যে আজকাল ডিম কটা বৃষ্টিতে ভিজা গেছে, ডিমটি বেচা দেন, কাস্টমার নিতে আছে না,
আপনি বিক্রি করছেন, করেন না, কতদিন ধরে ব্যবসা করেন?
বিক্রি করি না এখনো।
ট্রেড লাইসেন্স আছেন আপনার?
হ্যাঁ, ট্যাবলেট আছে, ট্যাবলেটটা কই রাখছে রে?
লাইসেন্সটা বের করেন দেখি কি লাইসেন্স। এটা রিনিউ করবেন, জুন মাসে শেষ হয়ে গেছে মেয়াদ।
হ্যাঁ, ঋণ করবো।
হ্যাঁ, জুলাই আগস্ট দুই মাস কিন্তু মেয়াদ শেষ।
হ্যাঁ, এটা করবো, ঋণ করবো।
আজকে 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 দিয়েছে।
করব না, এটা আগে থেকে করতে হবে।
আর মনে করছে ঋণ করাইতে, আর একটা সিলেট কিনা লই আবি, সিলেটের ভিতরে একটু রেট ফেট দিয়ে দিবি।
অলরেডি দুই মাস পার করে ফেলছেন, ঠিক আছে? এটা লেখেন। এই আপনারা এগুলো ডিম বিক্রি করেন, রসিদ দেন না কাস্টমারকে?
রসিদ দিয়ে কার্বন দিই না তো,
দেখি দেখি, এটা কার্বন দেন না, এই দাম বাড়ানোর জন্য দেন না আর কি।
না না,
কেন কার্বন দিবেন না কেন? ব্যবসা করতে হলে তো আপনাকে নিয়ম মানতে হবে তো।
কার কয়দিন তো কার্বন দিতাম, এরপরে এই যে কেউ আর কিছু করে না।
হ্যাঁ, কেউ কিছু করুক আর না করুক, আপনার কাজ আপনি করবেন।
হ্যাঁ, এখন আপনি বলছেন এখন দিব।
আমি তো বলছি আইনের কথা বলেছি আপনাকে।
না না, ঠিক আছে, এখন এখন
হ্যাঁ, গতকালকে বিক্রি করছেন কোনটা? কোনো কার্বন কপি আছে? আমি যে এখন আপনাকে পরীক্ষা করব, সরকার আপনাকে যাচাই বাছাই করবে, কি দেখে করবে বলেন? কাগজ দেখে করবে না?
এই যে মনে করেন মানে বিক্রি করে দিছি তো, এই যে মনে করেন হ্যাঁ কার্বন কিনা লইয়া যা, লইয়া যা, বলে গেছে।
হ্যাঁ, তার কার্বনটা রাখেন নাই কারণ কি উদ্দেশ্যে? হ্যাঁ, আপনি পরে করেন, আগে আগে আমাকে উত্তর দেন। এই যে কার্বন রাখেন নাই, উদ্দেশ্য কি? একটা তো উদ্দেশ্য আছে।
আমরা তো লোকাল ডিম বিক্রি করি, লাল ডিম বিক্রি করি না।
লোকাল ডিমই বিক্রি করেন, বিদেশে বিক্রি করেন, দেশে বিক্রি করেন, যেখানেই বিক্রি করেন, ব্যবসা করতে হলে আপনাকে নিয়ম মানতে হবে। কার্বন কপি রাখেন নাই তার মানে কি? সরকার ধরে নিবে যে আপনার একটা অন্যরকম উদ্দেশ্য আছে। আপনার তো দাম যাচাই করতে পারছি না তো।
না, আপনি যে যেহেতু আসছেন আর কালকার থেকে পাইয়ে দেবেন,
আর মূল্য তালিকাও আপনার নাই।
সবাই দিব।
মূল্য তালিকা না থাকার শাস্তি
একটা সিলেট কিনে নিয়ে আবি, সিলেট কিনে নিয়ে আবি।
কিচ্ছু নাই ওনার।
আচ্ছা, সিলেট কিনে নিয়ে আবি রেট
মূল্য তালিকা না থাকার শাস্তি এক বছরের জেল হতে পারে, পঞ্চাশ হাজার টাকা জরিমানা হতে পারে।
না মানলাম তো আপনার কথা।
তারপর রসিদ আমরা পরীক্ষা করতে পারলাম না, ঠিক আছে?
আচ্ছা, আগামীকাল আগামীকাল তো সব পাইবেন আল্লাহ বাঁচাইলে।
হ্যাঁ, আপনাকে সতর্ক করে পাঁচ হাজার টাকা আজকে অর্থদণ্ড প্রদান করা হলো, জরিমানা করলাম। এর পরের দিন আসলে দোকান সিলগালা করব, মূল্য তালিকা আর এইসব যদি আমরা না পাই। আর এই ডিমগুলো দিয়ে গেছে কে, কারা আপনাকে, কোন পার্টি?
পার্টি দিয়ে গেছে রাত যাক।
সেই পার্টির কাছ থেকে রসিদ রাখবেন, কয় টাকা দিয়ে আপনি কিনছেন, প্রত্যেকটা জিনিস আমরা যাচাই করব, ওটাও নাই আপনার কাছে।
আচ্ছা, জরিমানা করে না, ব্যবসাটা
কথা বললে আমি জরিমানা বেশি করব। একটা আইনও আপনি মানেন নাই, লাইসেন্সও দুই মাস মেয়াদ উত্তীর্ণ হয়েছে।
বললাম তো আগে, আগামীকাল।
থেকে আমি
জরিমানা দশ হাজার টাকা করা হলো আপনাকে, যান। এরপরে মামলা দিব, আপনি আদালতে যাবেন। আপনি মূল্য তালিকা টানান এখন, ঠিক আছে? আমরা এখানে আসি, আরও ঘন্টাখানিক থাকবো।
হ্যাঁ ঠিক আছে।
যাওয়ার সময় চেক করে যাবো যে আপনার দাম লিখছেন কিনা। সাদা মুরগির ডিম মানে ওই যে ওইটা এবং লাল ডিম কোনটা কত করে বিক্রি করছেন?
লাল ডিমে বিক্রি করি না, এটা হঠাৎ করে এক ব্যাপারে দিচ্ছি।
বিক্রি না করলে এখান থেকে সরায় রাখেন, এখানে রাখা মানে বিক্রির উদ্দেশ্যে রেখেছেন। এখন আপনাকে যেগুলো বলা হলো এগুলো ঠিক করে ব্যবসা করতে বসেন।
কালকাতে এসে দেখুন সব ঠিক আছে।
হ্যাঁ, কালকের থেকে যদি দেখতেই হয় তাহলে সর্বোচ্চ জরিমানা করা হবে।